ব্যাটসম্যান আর রেদওয়ান রয়েছেন স্ট্রাইকে, দলীয় অধিনায়ক হচ্ছে। আর জাবেদ প্রথম বল করছেন, ও ব্যাকফুট ডিফেন্স, এক রান নিয়ে প্রান্ত বদল করে নিলেন, একটি রান যুক্ত হয়ে গেল। জিনের বাদশা গুলডি এবং শুক্কুর আলী তারা কিন্তু আজকে এই মাঠে খেলছেন। ওভারের পরবর্তী বল ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল ফাঁকা, বল চলে গেল সীমানা। গুলডি রয়েছেন ফিল্ডিং টিমে এবং শুক্কুর রয়েছেন ব্যাটিং টিমে। ওভারের পরবর্তী বল রেদওয়ান, আর একটি দারুণ ছয়ের মার। ওভারের পরবর্তী বল করছেন আবার জাবেদ, ও ওয়ান্স এগেইন ডিপ ফাইন লেগের উপর দিয়ে another six. Excellent batting from look রয়েছেন অনেকে সিলেটের ভাষা বুঝবেন না, যার কারণে আমরা দিতে পারছি না, দুঃখিত আপনার। আবার ওয়ান্স এগেইন ডিপ ফাইন লেগের উপর দিয়ে রেদওয়ান দিতে পারেন। বোলিং মার্কে এসেছেন আকিব আজাদ, পরবর্তী বল, ও এবার কিন্তু পয়েন্টে ক্যাচ উঠেছে। নো ম্যানস ল্যান্ড এন্ড আজকের এই ম্যাচ আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন রিয়েল আইকন সুজানগর নাকি। ও what a shot, Redwan on fire, দারুণ একটি ছয়ের মারবে এটা। বড়লেখার সুজানগরে, আগর আতরের রাজধানী খ্যাত সুজানগরে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে। ওভারের পরবর্তী ball, full toss ball, nice punishment once again biggie from. ওভারের পরবর্তী বল, আবারও কাট শট, বল চঞ্চল ফাঁকা, বল যাবে না রাখা, আরো 4 রান। রাবি সুজানগর কে যাবে পরবর্তী? ও what a shot, এবং রেদওয়ান স্ট্রাইকে রয়েছেন Redwan Ahmed Raju, captain versus captain.
সংগ্রহ
Oh once again another six, top six Redwan. এরই মধ্য দিয়ে ব্যক্তিগত অর্ধশত রান পূর্ণ করেছেন, ব্যক্তিগত অর্ধশত রান পূর্ণ করেছেন রেদওয়ান। ওভারের পরবর্তী বল, লাস্ট ডেলিভারি আহমেদ রাজু, এবার কিন্তু।